নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত।
সবই জ্যান্ত।
দেখতেই পাচ্ছেন আজকে চিতি ক্যাংড়া নিয়ে এসেছে জ্যান্ত।
বাবা,
আজকে চিতি ক্যাংড়ার কী করি প্রথম থেকে শেষ পর্যন্ত
আটকে রাখা যাচ্ছে না।
হ্যাঁ, পুরো জ্যান্ত বেয়ে বেয়ে চলে যাচ্ছে।
দেখবেন, আশা করি ভালোই লাগবে।
এগুলো আমাদের পুকুরে, আমাদের জমিতে কত হতো।
তারা না।
একটা নিয়ে যাচ্ছে, বনুর গায়ে দেবে।
এই দেখ, না গায়ে দিবি না, ও কুটকুট করে কামড়ি দেবে।
একটা ক্যাংড়া নিয়ে গেছে আর বনুকে হচ্ছে দেখাচ্ছে, আর বনু তো ভয়ে চিৎকার করছে। ক্যাংড়াগুলোকে হচ্ছে সব ডাঁড়াগুলোকে এই যে কেটে নিচ্ছে। আর এইগুলো হচ্ছে সব মেয়ে ক্যাংড়া, বেশিরভাগ মেয়ে ক্যাংড়া। মেয়ে কাঁকড়ার হচ্ছে প্রচুর ঘি হয়, আর এই শীতকালেতে কাঁকড়ার হচ্ছে ঘিটা খুব ভালোই হয়। সব কাঁকড়াগুলোকেই হচ্ছে আমি বেছে নিচ্ছি,
বনুকে নিয়ে গিয়ে ভয় দেখাচ্ছে।
বেয়ে বেয়ে চলে যাচ্ছে।
সবগুলোই হচ্ছে মেয়ে ক্যাংড়া সব। এই মেয়ে ক্যাংড়া প্রচুর ছেড়ে দে এবার।
কাঁকড়ার ডাঁড়াগুলোকে সব হচ্ছে ভেঙে নিয়েছি। আর এইটা হচ্ছে মেয়ে কাঁকড়া, এগুলোকে হচ্ছে মেয়ে কাঁকড়ার নাই বলে, এই নাইটাকে কেটে দিলাম। আর আমি হচ্ছে ছুরি দিয়ে হচ্ছে এই যে এই চোখের কাছে এইগুলোকে কাটছি। বটি দিয়ে কাটলে ভালো হয়, ভালোভাবেই হচ্ছে কাটা যায়। আমি তো বটিতে কাটি না, আর হচ্ছে ছুরি দিয়েই কাটি। এই যে ছুরি দিয়ে কেটে, আর এই যে এখানে হচ্ছে একটা কালো মতন অংশ থাকে, এই কালো মতন অংশটাকে ফেলে দিতে হয়, খেলে কিন্তু খুবই শরীর খারাপ করবে। আর ছুরি দিয়ে হলো না, এই যে একটা কাঁকড়ার মোটা ডাঁড়াটা নিয়েছি,
না, এটা সেই মুখে।
নিয়ে আর এই যে ফেলে দিচ্ছি, এইগুলো হচ্ছে ফেলে দিতে হয়।
ও বিবিচ করেছে ওটা।
এই দেখুন ভালোভাবে বেরোচ্ছে না, বটি দিয়ে কাটলে তাড়াতাড়ি কিন্তু বেরিয়ে যেত। এইরকম করে সব কাঁকড়ার হচ্ছে কালো অংশগুলোকে হচ্ছে ফেলে দেবো। আর প্রচুর ঘি হয়েছে, দেখতেই পাচ্ছেন হলুদ হয়ে আছে। আর এটা হচ্ছে ছেলে কাঁকড়া, ছেলে ক্যাংড়া আর মেয়ে ক্যাংড়া কোনটা বোঝা যায়। সব কাঁকড়াগুলোরই হচ্ছে কেটে নিয়েছি আর কালো অংশগুলো বাদ দিয়ে দিয়েছি। আর পিঠের দিকে এই যে খোসাগুলো কিন্তু ফেলাবো না, খোসাগুলো ফেলে দিলে ধোয়ার সময় কিন্তু ঘিগুলো সব বেরিয়ে যাবে, তাহলে ঘিগুলো আর পাওয়া যাবে না। সেই জন্য এই খোসাগুলো হচ্ছে রেখে দিচ্ছি। এবার হচ্ছে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। কাঁকড়াগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা কচি খুব নরম লাউ নিয়েছি, লাউ দিয়ে হচ্ছে কাঁকড়ার তরকারি করব। লাউ কেটে নিচ্ছি। লাউ কাটা হয়ে গেছে, খুবই সরু সরু করে কেটে নিয়েছি। আর লাউটা হচ্ছে খুবই কচি, মানে খুব নরম। কেটে নিয়েছি, ধুয়ে কিন্তু কেটেছি, কেটে ধুলে কিন্তু অনেক জল ঢুকে যাবে। কড়াতে তেল দিয়েছি আর কাঁকড়া হচ্ছে ধুয়ে লবণ মাখিয়ে দিয়েছি। এবার হচ্ছে তেলের মধ্যে কাঁকড়াগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর কাঁকড়ার যদি এই কালো পিঠের অংশগুলো যদি খোসাগুলো ফেলে দিতাম, এই ভাজার সময়তেও কিন্তু কড়াতে হচ্ছে লেগে যেত, ঘিটা আর পাওয়া যেত না। খাবার সময় খোসাগুলো ফেলে দিতে হবে, আর ঘিটা ভালোভাবে হচ্ছে পাওয়া যাবে।
ভালো করে ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। কড়াতে একটু তেল দিয়েছি, একটা তেজপাতা, গোটা তেজপাতা কেটে দিলাম আর শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। আর এই শীতকালেতেই কিন্তু এই চিতি ক্যাংড়াগুলো খুবই পাওয়া যায় বাজারে। আর কলকাতার লোকেরা তো খেতে জানে না, সেই জন্যে হচ্ছে কাটতে পারে না বলেই খেতে জানে না। আর কিন্তু হচ্ছে এখানে বাজারে খুবই কম বিক্রি হয়, গ্রামের দিকে এগুলো বেশি পাওয়া যায়, বেশি কিনতে পাওয়া যায় না, খালে বা পুকুরে পাওয়া যায়। গোটা জিরে ফোড়ন দিলাম আর রসুনকে হচ্ছে গ্রেট করে দিয়েছি, রসুন দিলাম, রসুনটাকে একটু ভেজে নিচ্ছি। আর একটু আদাকে গ্রেট করে নিয়েছি, আদা দিলাম। আদা রসুনটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আদা রসুনের খুব সুন্দর গন্ধ ছেড়েছে। এবার টমেটো কুচোনা দিলাম, টমেটোটাকে একটুখানি হচ্ছে লাল করে ভেজে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, অল্প করেই দিয়েছি, দিয়ে ভালো করে হচ্ছে কষে নিচ্ছি। 1 চামচ হচ্ছে জিরের গুঁড়ো দিলাম। ভালোভাবে কষা হয়ে গেছে। এবার হচ্ছে লাউ দিয়ে দিচ্ছি। লাউটা তো খুবই কচি নরম, সেই জন্য একটু কালো কালো ভাব এসে গেছে। নরম লাউ হলে তার এই রকমই কালারটা হয়ে যায়। লবণ দিলাম, লবণ দিয়ে নাড়বো, লাউ দিয়ে অনেকটাই জল বেরোবে। নেড়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে দেখছি লাউ দিয়ে অল্প জল বেরিয়েছে, হচ্ছে কচি লাউর জন্যে জলটা অল্প বেরিয়েছে। যদি একটু ছোটো ছোটো দানা হতো তাহলে একটু জল বেরোতো। অল্প জল বেরিয়েছে, একটু নেড়ে নিলাম, নিয়ে আর ভাজা কাঁকড়াগুলো দিলাম। সব কাঁকড়াগুলো দিলাম না, হাফ দিয়েছি আর হাফ হচ্ছে ঝাল করব। চিতি কাঁকড়ার ঝাল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নেড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা আবার খুলেছি। একটু জল দিতে হবে, লাউটা এখনও সেদ্ধ হতে দেরি আছে। আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা খুলে নিয়েছি। একটু হচ্ছে চিনি দিলাম। চিনি দিলে লাউ তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে চিতি কাঁকড়া দিয়ে লাউয়ের তরকারি কেমন হয়েছে। ধনে পাতা দিয়ে নেড়ে নিলাম। ধনে পাতা দিলাম, আমার কাছে ধনে পাতা ছিল, আপনারা ধনে পাতাও দিতে পারেন আর গরম মশলাও দিতে পারেন। গরম মশলাটা আমি দিলাম না, গরম মশলাটা দিলে ধনে পাতার গন্ধটা ঠিক ভালোভাবে পাওয়া যাবে না, সেই জন্যে আমি আর গরম মশলা গুঁড়ো দিলাম না। এবার ঢেলে নিচ্ছি, একটু ঝোলঝোলই নাবাচ্ছি।
ঢেলে নিয়ে এখানে সার্ভ করে দিচ্ছি। আর একটু ঝোল ঝোল মতন ঢেলেছি, খেতে তাহলে ভালো লাগবে। কালারটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে চিতি কাঁকড়া দিয়ে লাউ ঘন্ট, দুর্দান্ত হয়েছে। তাহলে বন্ধুরা নিশ্চয়ই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন চিতি কাঁকড়া দিয়ে লাউ ঘন্ট। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।